সেখানে বিদ্যমান বেতন কাঠামো, ভাতাসহ আর্থিক ও অনার্থিক কোনো সুবিধা থাকবে না। আসসালামু আলাইকুম। সবেমাত্র প্রকাশিত হয়েছে যে জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন হলে বাতিল হবে যেসব সুবিধা। চলুন কথা না বলে আপনাদেরকে সকল কিছু বিস্তারিত বলা যাক। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন জাতীয় বেতন স্কেল কাঠামো প্রণয়ন উদ্যোগে নিয়েছে অন্তর্বর্তী সরকার। চলতি সরকারের মেয়াদেই গেজেট আকারে নতুন পে স্কেল স্কেল প্রকাশ এবং তা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। ইতিমধ্যেই জাতীয় পে কমিশন গঠন গঠিত হয়েছে, যা আগামী ডিসেম্বরের মধ্যে সরকারের কাছে চূড়ান্ত সুপারিশ জমা দেওয়া হবে। সবকিছু ঠিক থাকলে আগামী বছরের শুরু থেকেই সরকারি চাকরিজীবী নতুন কাঠামোর সুবিধা ভোগ করতে পারবে। নতুন কাঠামো শুধু বেতন নয়, চিকিৎসা, শিক্ষা, পদোন্নতি সহ বিভিন্ন ভাতায় যুগান্তকারী পরিবর্তন আনছে। এদিকে জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন হলে কিছু সুবিধা হবে, তবে সাকুল্য বেতন কিংবা পারিশ্রমিক নামে বিকল্প বেতন কাঠামো গঠনের কথা বলা হয়েছে। সেখানে বিদ্যমান বেতন কাঠামো, ভাতাসহ আর্থিক ও অনার্থিক কোনো সুবিধা থাকবে না। প্রস্তাবিত এই বেতন কাঠামো অনেক উন্নত ও উন্নয়নশীল দেশে চালু আছে। এদিকে বিভিন্ন কমিটির সভা বা সেমিনারে প্রশিক্ষণ অংশ নিয়ে সরকারি চাকরিজীবীরা যে সম্মানী কিংবা ভাতা নিচ্ছেন তা নৈতিকভাবে গ্রহণযোগ্য নয়। কর্মকর্তা কর্মচারী নিজ নিজ পদে উপর আপত্তিত দায়িত্ব পালনের জন্য পৃথকভাবে এই সম্মানী নিচ্ছেন। এতে বছরে ব্যয় হচ্ছে এক হাজার কোটি টাকা। এই সুবিধাও বাতিলের জন্য কমিশনের কাছে প্রস্তাবনা দেওয়া রয়েছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ সম্প্রতি জানান যে পে কমিশন সুপারিশ বাস্তবায়ন যে অতিরিক্ত অর্থের প্রস্তাবে প্রয়োজন হবে তার সংশোধিত বাজেট বরাদ্দ হবে। ডিসেম্বর চলতি বাজেটে সংশোধন কাজে শুরু হবে। তিনি বলেন, পে কমিশন গেজেট প্রকাশের উপর বাস্তবায়ন চিকিৎসা করবে, তবে আগামী বছরের শুরুতেই এটি কার্যকর হতে হবে। নতুন বেতন কাঠামো সর্বনিম্ন পঁচিশ হাজার এবং সর্বোচ্চ এক লাখ পঞ্চাশ হাজার টাকা নির্ধারণের প্রস্তাব দেওয়া হয়েছে। বৃহস্পতিবার অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি নেতারা পে কমিশন এই প্রস্তাব জমা দেন। এর উপর আজ সমিতি নেতাদের সঙ্গে কমিটির বৈঠক হবে।